বাকি পড়ালেখাগুলো একজন মানুষ যদি নাও করত তাহলে দুনিয়ার ভাত মাস খাদ্য পানীয়র জন্য যথেষ্ট কেউ যদি বাংলা অঙ্ক ইংরেজি পদার্থ জীববিজ্ঞান এক লাইনও না পড়ে কেউ যদি একটা নামও লিখতে পারে অঙ্ক ইংরেজি তো পরের কথা বাংলাতে তারা নামটাও লিখতে জানে না দস্তখরটাও দিতে পারে না বরং শুধু টিপসই দেয় এমন মানুষ আছে না যারা কি দেয় টিপ দেয় আর টিপসই দেয় টিপসই দিতে পারে না আরেকজনে আঙ্গুল গোইটা দাও এন দিয়ে দেন এটা এন দিয়ে কোন আন দিয়ে টিপ দিব এইটাও কথা বুঝেন না আদলি লোকেরা দেন না আঙ্গুল দিয়ে দইরা দেয় তেল টিপসই দেয় তাহলে এরকম এত মূর্খ যে নামটুকু ও দস্তখত করতে জানে না অথচ ওই লোকটাও দুনিয়া পূর্ণ ভোগ করে ভাত মাছ চাল ডাল দালান বিল্ডিং স্ত্রী সন্তান সংসার নেতাগিরি মাতবগুরি ভুটাঙ্গিরি সব কিছু মুরুক্ষ বকলম তারাও দুনিয়া করতেছে মুরুক্ষ কোনো নেতা নাই এমন কোনো নেতা নাই আমি দেখছি আমার এলাকায় দেখছি কুটি কুটি টাকার মালিক কুটি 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 টাকার মালিক বেড়া নামে এর কোম্পানির নামে ঢাকার শহরে রাস্তার দাগার নাম হয়ে গেছে যাই হোক তাহলে বুঝাইতে চাইলাম একদম করছিস বুধ করতে তার অধীনের কর্মচারী হলো ডাক্তার ডক্টরের ডিগ্রি কর্মচারী যে তারে কর্মচারী যিনি বড় পিএইচডি করা সে কয় ওনারে স্যার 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 হইতে স্যার কি এই তো বুঝেনা তার কাছে জানি না কিন্তু আল্লাহ তাআলা তাকে কোটি কোটি টাকা সম্পর্ক তাহলে দুনিয়া ভোগ করার জন্য এই পড়া লেখা না হলো ছোট কিন্তু কুরআন এবং সুন্নাহর ইলম ছাড়া আখেরাত তাহলে বাংলা অঙ্ক ইংরেজি ছাড়া দুনিয়া মিলবে তো কোরআন কোরআনাত ছাড়া আখেরাত মিলবে না আখেরাত তোমার মামুর বাড়ি না তোমার মামুর বাড়ি না আখেরাত কারো শ্বশুর বাড়ি না আখেরাত বন্দিকির বিনিময় কোরআনুল করিমের মধ্যে আল্লাহ বলছেন আমি আল্লাহ তোমাকে এই যে জান্নাতের বিনিময় দিচ্ছি বান্দা তোমার সারা जिंदगी আমলের বিনিময়ে আমি আল্লাহ দয়া করে তোমাকে জান্নাত দিয়ে দিলাম। এ তোমার সেজদার বিনিময়। কুলু ওয়াশরাবু হানিআম বিমা আসলাফতুম ফিল আইয়ামিল খালিয়া। আল্লাহ জান্নাতী বান্দাকে বলবে দুনিয়ার জীবন যে তুমি অনেক আমলগুলো করেছিলে আজকে তার বিনিময়ে আমার এই জান্নাতে খাও পান করো নিশ্চিন্তে নির্বিঘ্নে

আল্লাহ ছাড়া আর কোনো ইলাহ নাই বলতে কি শিরিক কি কুফর কি তাও হিদ কি এখলাস কি এটাও শেখা দরকার এটাও জানা দরকার এটাও বুঝে অসংখ্য মানুষ এমনও আছে যাদের জবানে তো কালেমা এটা পড়তে পারে কিন্তু বিশ্বাসে কথায় আচরণে কলিজার ভিতরে কোনো বিষয়ে সে ইমান হারা সে জানেও না কোন শব্দ কোন বাক্য কোন বিশ্বাস এমন করে রাখছে এমন বলে ফেলছে যার দ্বারা তার ইমান চলে গেছে অথচ সে মুখেও এখনো পড়তে পারে এটা লাই কইতে কিন্তু বাস্তবে তার কি নাই ইমান নাই তার তো খবরই নাই আমাক আল্লাহ বলছে বান্দা এমন হতে পারে যে তোমার পুরা জিন্দিগির আমল ছুটে গেছে অথচ তুমি জানো না তুমলা তোমার জানাই না জানাই ছেলেরা তোমাদেরকে বলি না অনেক বিশ্বাস এমন আছে যে কারণে বেইমান হয়ে যায় অথচ তুমি তো মনে করছো তুমি শুক্রবারে জুমার নামাজ পড়ছো তুমি মনে করছো তুমি সবে বরাতে নামাজ করছো তুমি মনে করছো তুমি রোজা রাখছো এই সবগুলো কাউন্ট হওয়ার জন্য সব বিশ্বাস মূল বিশ্বাস ইমানের সমস্যা সমস্যা বড় সমস্যা বড় সমস্যা এই জন্য এলম জোর কোরআন সুন্দর এলম আমাদের প্রত্যেকের জন্য আমাদের হজরত মাল আনা আবদুল মালেক সাহেব দামাতড়া আলিয়া কে আমাদের জাতীয় মসজিদ বাইতুল যিনি বাংলাদেশের মানুষ তাকে যেটুকু চিনে আর মানুষরা তারা তার চাইতে একশো গুণ বেশি চেনে বাংলাদেশে তিনি যেতটুকু সম্মানিত মধ্যপ্রাচ্যে আরব বিশ্বে উনি তার চাইতে একশো গুণ বেশি নি আরব বিশ্বের ইউনিভার্সিটিতে হজরতের কিতাব সিলেবাস হিসাবে আমাদের কুমিল্লা মনোহরগঞ্জের গত ছয় মাস আগে

আমাদের বাংলাদেশে তো আমরা অনেকে অনেক বক্তারে মনে করি বক্তা উনি শরীয়ত উনি মারে উনি রাহনুমায় শরীয়ত বিরানি পীর দস্ত পীর উনি বরুগের ফুল যমুনার বিরিজ খাতা বালিশ লোড়া বদনা সব সব বক্তা মানে একজন মানুষের কাছে হয়তো একটু পরিচিত হইছে আল্লাহ করাইছে এবার যত সাপ সহজ এইবার সাপ ডালাই বক্তা সাজাইতে হবে এইবার মোটরসাইকেল কিনছে এটার দোয়া এটা ওই বক্তা একটা মোটরসাইকেলের সাইকেলের দোয়া অভিজ্ঞ যার যত মুশকিল সব কিছু অথচ আপনার বাস্তবতা হল এমন অসংখ্য আলেমে দিন আছে যাদের ভেতরে সাগর মহাসাগরের ঢেউ চলতেছে কিন্তু পৃথিবীবাসী জানেও না একটা জিনিস মনে রাখতে হবে আল্লাহ তালার দুইটা সিফাতের আলবাহাতেন আজহের মানে যিনি প্রকাশকারী আলবাতেন মানে যিনি গোপন করে রাখেন আবৃতকারী আল্লাহ তালার সিফাতগুলো। আল্লাহ বান্দার উপরে তার বহি প্রকাশ করে যেমন আল্লাহ গাফুর তো আল্লাহ বান্দার উপরে তার মাগফিরাতটা কি করে বহি প্রকাশ করে মানে মাফ করে দেয় আল্লাহ তাআলা আজিজ শক্তিশালী তো আল্লাহ তাআলা তার সৃষ্টির উপরে তার শক্তিটাকে কি করে বহি প্রকাশ বুঝছেন বুঝিন কি তুমি বুঝো কম্পকম ইলিয়াস তো আল্লাহ তাআলা তার নামের সিফাত তার সৃষ্টির উপরে কি করে বহি প্রকাশ করেন ঠিক আল্লাহর দুইটা নাম আজ জাহির যিনি প্রকাশ করেন আল বাতিন যিনি গোপন রাখেন আবৃতকারী তো আল্লাহ তাআলা তার বান্দাদের মধ্য থেকে এ দুই নামের আলোকে কাউকে তিনি প্রকাশ করেন কাউকে তিনি গোপন করেছেন বুঝছেন কি এটা আল্লাহর দূত তিনি প্রকাশ করছেন তো তারে আল্লাহ তালা আজ জাহির নাম থেকে যারে তিনি গোপন রাখছেন তারে আল্লাহ পৃথিবী কেউ চিনছে আর কি হাসরের ময়দানে দেখা যাবে বাদশাহ বাদশাহ তখন বাকিরা এ যারা স্লোগান দিছে তারা গোবিন্দারে কি দরা খাইলাম স্লোগান দিলাম কারে বুজুর্গ বুজুর্গ তো বড় আয় হায় কি ভুল আল্লাহ তাআলা তার উভয় নাম যাহে আল্লাহ প্রয়োগ করে বহিপ্রকাশ করে এই জন্য কাউকে যদি পৃথিবী খুব চিনে তার জন্য শুকর আদায় করা কাউকে যদি কেউ না চেনে তার জন্য শুকর আদায় করা সারা দুনিয়া চিনুক বা না চিনুক আমার মালিক চিনে কিনা সেটা হলো দেখা আমরা ওই বুজুর্গ রাজার আল্লাহর অলিরা তো সাদা মাঠা উদাহরণ দেয় আমার মনে আছে আমি ছাত্র জীবনে বয়ানে শুনছি বুজুর গানে বুজুর গাম তো ওই বলছে উদাহরণ দিতে গিয়ে যে নতুন বউ মেয়েরে তার বিয়ে তো তার বান্ধবীরা তারে নতুন করে সাজাইতেছে কাপড় কাপড় গনা দিয়ে হ্যাঁ তারা খুব সুন্দর করে তারা নতুন বধূ নতুন বউ হিসাবে সাজাইছে সাজাইয়া সবাই বলতেছে যে তোমার তোকে কেনা দারুণ দেখাচ্ছে খুব সুন্দর হয়েছে হ্যাঁ শাড়িটা চমৎকার হয়েছে এভাবে সবাই প্রশংসা করতেছে কিন্তু ওই মেয়ে কানতেছে তো সব বান্ধবীরা বলতেছে যে এত সুন্দর সাজে তোকে আমরা সাজায় দাম। তো তারপরও তো কাঁদতেছো কেন আমরা সবার কাছে এত সুন্দর লাগতেছে আমরা সবাই বলতেছি এ তখন ওই কন্যা নববধূ মেয়েটা তখন বলছে বান্ধবীরা তোমরা সবাই সুন্দর লাগছে এটা বললে কি লাভ হবে যার জন্য আমার সাজাইছ সে যদি আমাকে সুন্দর না বলে সে আমাকে সুন্দর বলবে কিনা তার কাছে পছন্দ হবে কিনা এটা না মূল দেখার বিষয় তাইলে গোটা পৃথিবীবাসী তো আমার নিয়ে লাফালাফি করছে তোমার নিয়ে লাফালাফি করছে হ্যাঁ আরশা আজিমের মালিক তিনি পছন্দ করলেন কিনা না দেখার বিষয় মানুষ তো হয়েছে আরশা আজিমের কি খবর কিন্তু আসমানে কি হয়েছে সেটা না দেখার বিষয় আল্লাহ গ্রহণযোগ্য হয়েছে কিনা সেটাও তো দেখার বিষয় তোলে আজকে আমি এই সবকের কারণে এই কথাটা বলি ছেলেরা বাবারা তোমাদেরকে যারা মাদ্রাসার ছাত্র তোমাদেরকে বলি বাপ এ গোটা পৃথিবীর যত চাকচিক্য বিলাসিতা যার যত নাফর মানি খামখেয়ালি কেউ মোবাইল টিপতেছে কেউ চুলের ফ্যাশন করতেছে কেউ মোটর সাইকেল চলাইতেছে কেউ চোদ্দ বছর বয়সে বাঁধনহীন কোনো বাঁধন এসে নাই আনন্দ ফুর্তি মজা করতেছে নারী ছবি অস্থির দৃশ্য নাচ গান বেহায়াপনা অসভ্যতা নোংরামি যা মন চাই তাই করতেছে তোমরা এই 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 নাফরমানদের নড়াচড়া ভুল না বোকা তুমি কইরো না বরং তুমি আফসুস করো না যা রে আমি যদি এমন স্বাধীনতা পাইতাম তাইলে আমিও তো একটু মজা করতে পারতাম মাদ্রাসার কারণে আল্লাহর কোরআন পড়ার কারণে আমি তো আর এগুলা পারছি না না বন্ধু এটা মনে রাখতে হবে এই বাইরের এই লাফালাফি ফালাফালি ফালি গুণার এই আবরণ এরা মূলত তুমি আল্লাহর নিয়ে আছো তুমি কেবল মালিকের কাছে দামি তুমি মালিকের কাছে দামি ওরে অভিশপ্তার কারণে আল্লাহ তালার নারাজির কারণে ওদের দ্বারাই নাফরমানি হচ্ছে আর আল্লাহ তালার পছন্দের কারণে তোমার হাতে আল্লাহ কোরআন হ্যাঁ হ্যাঁ মা গ্রীবের নামাজ পড়ছি যেই জায়গায় মা গ্রীব হা মা গ্রীব মা নামাজ পড়ছি যেখানে তো নামাজের সালাম ফিরাইয়া আবার নামাজ পড়ছি এখন

তার কথাটাই পড়তে পারে না সেই মালিকের চিঠি আল্লাহর সেই রসুলের চিঠি হাদিস এটাই যে পড়তে পারে না কি বলল এই সিপা দিয়ে একটা মজার কথা শোনো এ আমার কাছে একটা উর্দু সরা আছে বুখারি আমরা ছাত্র জীবনে পড়ছি শেখুল হাদিস হজরত মাওলানা জাকারিয়ার রহমতুল্লাহ আলেন এই উনাকে যার নাম আমি একটু আগে বললাম উনারে একবার প্রশ্ন করছে যে হজরত রসুলুল্লাহ সাল এক একটা হাদিস কতবার পড়া উচিত কতবার পড়া উচিত হজরত তখন উত্তর দিছে ওই উর্দু কিতাবাস আসে চিঠি ভালোবাসার মানুষ যখন চিঠি দেয় আগের দিনে তো চিঠি ছিল ভালোবাসার মানুষ যদি চিঠি দেখে সেই চিঠি কয়বার পড়ে কয়বার পড়ে একবার করে ফেলে দেয় হাজারবার শতবার প্রিয়তমের মেসেজ কতবার পড়ে বারবার রসুল্লাহ সাল্লাহ হাদিসত এভাবে বার লাখো বার করা উচিত রবের কালাম বারবার পড়া উচিত আমার শাক আল্লামা মুফতি মুস্তাক আসিম হুজুর রে আমি আমি যখন মাদ্রাসার ছাত্র ছিলাম এরপরে ফারে গইলাম না হয়তো আজকে কম পক্ষে বিশ থেকে বাইশ বছর টানা আমি উনারে দেখতেছি প্রতি বৎসর উনি উমরায় যায় হজে যায় তারা ভাই আল্লাহর ঘরের প্রতি একটা পাগলা নেশা ওনার মক্কা মদিনার প্রতি তা আমি একবার উনারে জিগাইছিলাম এমনি হুজুর আমনে হজ উমরা কতবার এ তখন হুজুরে আমার বলছিল মাওলানা আহ এক উত্তর দিছে কি সুন্দর হুজুর বলতেছে মালানা শ্বশুর মানুষ কয়বার যায় এটা কি গুনে রাখে আপনি গুনছেন কয়বার শ্বশুর বাড়ির তার মানে প্রিয় জায়গায় কতবার গেছি এটা কি গুনার বিষয় তো মহব্বতের বিষয় এত ভালোবাসার বিষয় এত মহাব্বতের বিষয় মহাব্বতের বিষয় এজন্য আজকে বুঝত এই অনেক যে কয়জন জেনারেল বা শিক্ষায় শিক্ষিত তোমরা যারা ছেলেরা বাবা তোমাদের ওই পড়ালেখার প্রতি আমাদের কোনো ঘৃণা নেই আমরাও জেনারেল লাইনে পড়ছি কিন্তু শুধু একটাই অনুরোধ করানুর কারিমের এই সবক আমি আজকে রাজাবাড়ি মাদ্রাসার সবকে এটা যে তোমরাও সবাই এবং আপনারা যারা করান সে করতে পারেন না প্রত্যেকেই নিহত এই জবান আল্লাহর দেওয়া এই চোখ আল্লাহর দেওয়া যার চোখ তার নাম বলতে পারে যার জিব্বা তার নাম পড়তে পারে না তার কালাম পড়তে পারে আল্লাহ তালা জিজ্ঞাসা করবে জিজ্ঞাসা করবে যে বান্দা বলো আমি কি তোমাকে দুইটা চোখ দেই নাই আলমনা যা আল্লাহ আই নাই আমি কি জিব্বা দেই নাই আমি কি দুইটা ঠোঁট দেই নাই আমি দিলাম আমার নাম পড়তে পারো নাকি আমার নাম বলতে পারো না আজকে সারা পৃথিবীতে সারা পৃথিবীতে মুসলমানদেরকে নিয়ে সারাসি বিশ্ব ঠাট্টা করতেছে মুসলমানের রক্তে জমিন ভাসতেছে মুসলমানের লাশ আকাশে ভিন্ন হয়ে টুকরা টুকরা হয়ে যাইতেছে আর বেঈমান শুধু বক্তব্য দেয় বিবৃতি দেয় আলোচনা করে বৈঠক করে এই সেই নয় ছয় কথা বলে কারণটা কি কারণ আমাদের রবের সাথে আমাদের সম্পর্ক আমাদের মালিকের সাথে আমাদের সম্পর্কের ঘাটতি যার কারণে নাফরমান বেইমান আমাদের সাথে ঠাট্টা মস্কারি করছে ঠাট্টা মস্কারি করছে আমরা প্রত্যেকে আমাদের আল্লাহর সাথে আমাদের সম্পর্ক ফিরাইতে হবে নাই তো মুসলমানের বিজয় আসবে না বন্ধু ধীরে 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 মজলুমের সংখ্যা বাড়তেছে মজলুমানের সংখ্যা বিরত থাকার তো কোনো নামই নাই বরং ইসরায়েলের ইয়াহুদি গাজা রাফা মুসলিম অধ্যুষিত এখন আর একটা ঘরও মাটির উপরে অস্তিত্ব নাই একজন মুসলমানেরও নাই সব সমান করে ফেলছে গত দিনের আক্রমণ তাহলে আমি বেশি আফসুস লাগে আমার যার কলিজার ভিতরে ইমান আছে ইসলাম আছে সে কিভাবে এই নির্মম পরিণতি মুসলমানের দেখে পত্রিকায় ছবি দিছে দেখো যে বছরের একটা বাচ্চা মেয়ে ছয় আমি নিজে দেখছি ছবিটা বাচ্চাটা সাক্ষাৎকার দিতেছে বলতেছে সাংবাদিকের কাছে ছয় বছর বয়স বলতেছে আমি অন্যদের সাথে খেলতেছিলাম হঠাৎ করে বোমা পড়ছে বোমার আঘাতে আমি বেহুশ হয়ে গেছি যখন আমার মুষ আসছে ও বাচ্চা মেয়ে বলতেছে আমি দেখি তাকায় আমার হাতটা নাই আমার ডান হাতটা আমার থেকে বিচ্ছিন্ন আমার হাত কোথায় উড়ে গেছে আমি এইভাবে এইভাবে জলজ্জান্ত তিন বছরের দশ বছরের মাসুম নিষ্পাপ বাচ্চা যারা হত্যা করে তারা তো কুৎ মানুষ তো দূরে থাকে এরা তো কুত্তাও না ইসরায়েলের এই বেইমানগুলো এই অনুসারীগুলো কিন্তু তারা এইভাবে মুসলিম নিধন করছে আর আমাদের ছেলেরা আমাদের মুসলমান ছেলেরা এখনো আগের মতই চুল চেহারা মোবাইল নারী ছবি অশ্লীল দৃশ্য এত পাশান সময়ে পৃথিবীতে যখন এটা তো ঘটনা যদি এমন হইতো যেটা রূপকথা গল্প পিছনের কোনো কাহিনী এটা তো এই মুহূর্তের চলমান বাস্তবতা পৃথিবীর এই ছোট্ট পৃথিবীর এক পাশে যখন মুসলমানের রক্তে লাশে জমিন গড়াগড়ি খাচ্ছে আর আমাদের ছেলেরা এক ওয়াক্ত নামাজও পড়ে না সারা দিন মোবাইল থেকে চোখটাও ফিরায় না কেমনে জাতি টিকবে কি কিভাবে ঠিক এই জন্য এই অল্প কয়েকজন আমরা যারা আসছি এক নম্বর তালে বেলেম তোমাদের কথা শেষ তোমাদের কথা বলছি আমি কোরআন এবং সুন্নার শ্রেষ্ঠতম হেলেন অতএব গোটা পৃথিবীর নাশক পৃথিবী বেহায়া উলঙ্গপনা হয়ে যাক তুমি ওইখানে দাঁড়াইয়াও বলবা লাহা ইল্লা আমি শুধু আল্লাহকেই মানি আমি দিন মানি আমি কোরআন মানি আমি হাদিসকে আমার আব্বা আমার মনে আছে আমি যখন দাখিল এসএসসি দাখিল পাশ করছিলাম উনিশশো আটানব্বই সালে সায়েন্স বিজ্ঞান বিভাগ থেকে সারা বাংলাদেশে ফার্স্ট হয়েছিলাম সমগ্র বাংলাদেশে এক নাম্বার তো অনেকেই আব্বার মুসল্লিরা কুমিল্লা শহরে আপনারে বলছিল হুজুর আপনার এই ছেলেটারে জেনারেল লাইনে পড়ান বড় কিছু হবে তার রেজাল্ট ভালো মেধাবী ইত্যাদি ইত্যাদি আমার আব্বা বলছিল যে আসমান যদি ভাইঙ্গা আরেকবার হয় জমিন যদি উল্টাইয়া আবার ভাও হয় হইতে পারে আশরাফ আমি আলী আশরাফ আমার আব্বার নাম যে আমার নামে আশরাফি এটা আমার আব্বার নাম তো আমি আলী আশরাফ যে সিদ্ধান্ত নিছি আমার সন্তান যতগুলো সবগুলো দিন শিখবে এখান থেকে আমি এক চুল আমরা প্রত্যেকে দিন শিখি তোমরা আর যারা তোমরা এমনি আসো ছেলেরা বাবারা সবার কাছে অনুরোধ করছি আমরা মুসলমানদের এই নির্মম করুণ হালাতে আমাদের বিবেকের কাছে একজনকেই বললাম একজনকেই বলি এটা আমাদের দাবি এটা আমাদের বিবেকের দাবি এখন আমরা আল্লাহর কাছে কান্না করা কমপক্ষে চোখের পানি ফেলা আল্লাহকে সেজদা করা আল্লাহর দিকে ফিরে আসা আল্লাহর দিকে ফিরে আসা আল্লাহ তালা এখানে তিনটা আমল বলছেন এই সংক্ষেপ কথা শেষ আল্লাহ বলছেন যে হে রসুল সাল্লাহ আলী ও ফজরের নামাজ সহ আপনি পাঁচ ওয়াক্ত নামাজ যত্নের সাথে আদায় করুন দুই রাত্রি গভীরে তাহাজুদ নামাজ আদায় করুন তিন বেশি বেশি আমি আল্লাহ আল্লাহতালার কাছে দোয়া করতে থাকুন এই তিনটি আমল যদি ঠিক মতো করেন ফজর সহ পাঁচ ওয়াক্ত নামাজ রাত্রি গভীরে তাহাজুদ নামাজ আর বেশি বেশি দোয়া আমি আল্লাহ ওয়াদা দিলাম যা আল হাক্কুয়া জাহা বাতেল তাহলে হকের বিজয় হয়ে গেল বাতেলের পরাজয় হয়ে গেল অর্থাৎ এমন মোমেনদের হাতে আমি আল্লাহ তালা বিজয় তুলে দেব বাতেলের পরাজয় দিয়ে তাহলে তাআলা আমাদের বিজয়ের জন্য সফলতার জন্য আমাদের কামিয়াবির জন্য নামাজকে মাধ্যম বানাইছেন তাহাজ্জুদকে মাধ্যম বানাইছেন দোয়াকে মাধ্যম বানাইছেন আমরা যদি বাসত্ব নামাজ ছেড়ে দেই আমরা যদি আল্লাহর কাছে ডাকা ছেড়ে দেই চকের পানি ফেলা বন্ধ করে দেই আমাদের বিজয় কততে আসে বলো ভাইয়া 1947 সালে ফিলিস্তিন এই ইসরাইল জুলুম শুরু করছে আজকে 77 বছর মুসলমানরা নির্যাতিত ফিলিস্তিন এই